পার্বত্য এলাকায় নিষিদ্ধ সংগঠন কুকি চিন ইন্টারন্যাশনাল ফ্রন্টে দুই দফায় ৩২,০০০ ইউনিফর্মের পর এবার আরও ১৫,০০০ ইউনিফর্ম উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দিনগত রাতে চট্টগ্রাম নগরের পাহাড়তলির নূর ফ্যাশন নামের গার্মেন্টস কারখানা থেকে এসব পোশাক উদ্ধার করা হয়। এ নিয়ে গত কয়েকদিনে মোট উদ্ধার করা কেএনএফ ইউনিফর্মের সংখ্যা দাঁড়ালো ৪৭,০০০। পুলিশ অভিযানের সময় কারখানার মালিক আব্দুল মতিনকে গ্রেপ্তার করা হয়েছে। কারখানা কর্তৃপক্ষের দাবি, বায়েজিদ বোস্তামি থানার রিংভো গার্মেন্টস থেকে তারা ২২,০০০ ইউনিফর্ম তৈরির অর্ডার পেয়েছিল। তাদেরকে বলা হয়েছিল এগুলো বিদেশি আনসার বাহিনীর জন্য। ফিনিশিং ইনচার্জ হাসিবুর রহমান জানান, কাপড়গুলো যে পাহাড়ি সংগঠনের জন্য তা তারা জানতেন না। কর্মচারী আনোয়ার হোসেন মানিকের বক্তব্য, ক্রেতা টাকা দিতে গড়িমসি করায় কাজ বন্ধ ছিল। পুলিশ অভিযান চালিয়ে ৬৩টি বস্তাভর্তি ইউনিফর্ম জব্দ করে। এর আগে গত ১৭ মে বায়েজিদের রিংভো অ্যাপারেল থেকে ২০,৩০০ ইউনিফর্ম এবং গত রোববার একই থানার গুদাম থেকে ১২,০০০ ইউনিফর্ম উদ্ধার করা হয়। এ ঘটনায় এখন পর্যন্ত ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বাংলাদেশে একটি নিষিদ্ধ সশস্ত্র সংগঠন। তাদের জন্য এত বিপুল সংখ্যক ইউনিফর্ম তৈরির ঘটনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য বড় ধরনের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।